আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম একটা রোজার ব্লগ নিয়ে। এটা আসলে আপলোড করতে আমার লেট হয়ে গিয়েছে। তো আমরা আজকে তিন বোন একটু বের হবো ইফতার করে আর কি, আমরা একটু বের হবো, আড়ংয়ে যাবো। বরিশাল আড়ং রিসেন্টলি উদ্বোধন হয়েছে। আর বড় বোন আসার পর ও আর কি বলতেছিল যে বরিশাল আড়ংয়ে যেহেতু যাইনি, চল আমরা একটু ঘুরে আসি। তো আমরা চার মহিলা মিলে আর কি বের হচ্ছি। চার মহিলা বলতে আমরা তিন বোন আর আমাদের একমাত্র কন্যা ফালাক। তো এই তো আমরা যাচ্ছি। আমরা বের হয়েছি মনে হয় রাত নয়টার দিকে, কারণ ইফতার করার পরে আসলে অনেক খারাপ লাগতেছিল। তো এরপর আর কি রেস্ট নিয়ে ইফতার করার পরে নামাজ টামাজ পরে এরপর আর কি আমরা বের হয়েছি। তো আমরা আড়ংয়ে চলে আসছি। আমাদের বাসা থেকে আড়ং একদমই কাছে বলা যায়। তো এই যে তিন ছেলেকে বাসায় রেখে দেন আমরা আসছি। এই সময় আমি আম্মুর বাসায় ছিলাম। আম্মুর বাসায় দুই দিন বেড়ে মানে বাসায় বেড়াইছিলাম, কারণ বড় বোন আসছে, তারপর ছোটো বোনও ছিল। আর আমরা আসলে প্ল্যান করেই যাই। দেখা যায় বড় বোন এমনিতে যখন ঢাকা থেকে আসে তখন তো আমার যাওয়া হয়, আর ছোটো বোনও তখন আসছিল। তো এদিকে ইনডোর প্ল্যান্টগুলো দেখতেছিলাম, এত ভালো লাগে আমার আসলে ইনডোর প্ল্যান্টগুলো, কিন্তু আমি আসলে তেমন যত্ন নিতে পারি না, আর এর জন্য আর কি আর কি কিনি নেই। আর এদিকে দেখতেছিলাম, তো আমি যখনই ভিডিও নিতেছিলাম তখনই এক আপু প্লাস এক ভাইয়ে বলতেছিলাম ম্যাম ভিডিও করা নিষেধ, ম্যাম ভিডিও করা নিষেধ। তারপরও ফাঁকে ফাঁকে টুকটাক আর কি করেছিলাম। তো যাই কেনাকাটা করি তার কি দেখাতে পাইনি। এরপর আমরা আর কি এটা পাশেই একটা দোকান ছিল কসমেটিক্সের অর্কিড, তো সেখান থেকে টুকটাক কেনাকাটা করে দেন আমরা বাসার দিকে যাচ্ছি। তো আমি আড়ং থেকে একটা পায়েল কিনেছিলাম, আর হলো উপটা নিয়েছি আড়ংয়ের। আড়ংয়ের উপটা আসলে আমাদের অনেক মানে আমার স্যুট করে আর কি, তো এই পায়েলটা আর কি আমি নিয়েছি। তো এরপর আর কি বাসায় গিয়ে, এটা ছিল পরের দিনের ব্লগ। তো পরের দিন আমার ছোটো বোনের পক্ষ থেকে ইফতার ছিল। ও বলতেছিল যে মানে ওর পক্ষ থেকে ইফতার, তো রিসেন্টলি ওর জাহানার স্কুলে জব হয়েছে, তো ওর বেতনের টাকা থেকে আর কি আমাদের আর কি খাওয়াবে। তো এর জন্য আমি বলতেছিলাম যে ঠিক আছে, তো কেননা তাহলে ইফতারি করাও। তো আমরা বরিশাল হট প্লেটে চলে আসছি ইফতারের জন্য। হট প্লেটের খাবার এর আগে আমার ট্রাই করা হয়নি, তো এবার খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে। আর হট প্লেটের লোকজন আমাকে বলতেছিল যে ম্যাম আপনাদের স্কুল কি বন্ধ? আমি আসলে চিনতে পারিনি, বাট তারা আমাকে চিনছে, কারণ আমার ছেলের স্কুল ছিল হট প্লেটের ঠিক পাশেই, দুই ছেলে যেহেতু পড়ে তো এর জন্য হয়তো আমাকে ফেজে চিনছে। তো যাই হোক, এরপর আমরা আর কি বা মানে সদর দিক যাচ্ছি। সদর রোডে আমাদের একটু কাজ ছিল, কাজ ছিল বলতে আমি চোখে লেন্স দিয়ে কিনবো এর জন্য, আর ছোটো বোনও লেন্স কিনবে, কারণ আমাদের একটু প্রোগ্রাম ছিল ঈদের পরে। আর লেন্স আসলে ইদানিং পরা হয় না, চোখে খুব প্রবলেম দেখা দেয়। দেখা যায় লেন্স পরলে চোখ একদম মানে কেমন যেন ব্যথা করার, চোখ লাল হয়ে যায়। কিন্তু তারপর আসলে শখের বশে পরি, কিন্তু আসলে এটা তো ঠিক না, আমি আসলে ইদানিং কেন যেন পরতেও পারি না লেন্স, কারণ আমার চোখে কেমন জানি আমার খুব কষ্ট হতে থাকে। তারপর বলছিলাম যাক একটু পরে ছবি টবি তুলবো, দেন খুলে ফেলবো। তো উমেন্স কলেজের সামনে এই দোকানটা আমাদের খুব পরিচিত, কলেজ কলেজের ঠিক মানে সামনে এটা ফার্স্ট গেটের। তো এখান থেকে আমি আসলে কিনে থাকি লেন্স বা সানগ্লাস। তো লেন্স পছন্দ করার পরে আমার একটা সানগ্লাসও পছন্দ হয়েছে, তো একটা সানগ্লাসও কিনে নিলাম। তো এদিকে লেন্স পছন্দ করতেছিলাম কোন পেয়ারটা আর কি নিব।
আমি এইটা এটা নিয়ে আমার
তো মানে রিসেন্টলি লেন্স কেনা হচ্ছে না, তাই আর কি বুঝতে পারছিলাম কোনটা নিয়ে মানে কোনটা থেকে কোনটা নেব।
আমি এখন হয় কি লেন্স পরলে চোখে না প্রচুর ব্যথা হয়।
তো অবশেষে আর কি লেন্স পছন্দ করে নিলাম।
ঢাকা থেকে আসলে কোম্পানি করে না কষ্ট হয়।
আমি একটা মানে কি হানি যেন আমার খেয়াল নেই, আমি একটা হানি কালারের মধ্যে নিয়েছি হানি, আর ছোটো বোনও তার মধ্যেই নিয়েছিল।
মানে নিয়ে তো যাইতেছি, কত কষ্ট না আপনাদের এখান থেকে নিয়ে যায়।
তো এরপর আর কি আমি এই সানগ্লাস দেখতেছিলাম, তো এটাও পছন্দ হয়েছিল, বাট আমি এটা নেইনি, আমি নিয়েছিলাম অন্য কালারের। তো এরপর আর কি এই যে আমরা প্যাক করতেছিলাম। তারপর বাসায় এসে আমার দায়িত্ব হলো গিয়ে সব গুছিয়ে নেওয়া। আর এটা না বাসায় আর কি আমি আগে থেকেই করতাম। আব্বু যখন বাসায়, এটা হলো বিয়ের আগের অনেক কথা, মানে তিন বোনেরই বিয়ের আগের কথা। বাসায় যখনই আব্বু কোনো কিছু নিয়ে আসতো, ভাগের চ্যাপ্টারটা আমার মধ্যে ছিল। কারণ হলো গিয়ে মানে আমি নাকি ঠিক মতো ভাগ করতে পারি, মানে তিন বোনের ভাগ তিনটা ভাগ করে সমান ভাগে ভাগ করতাম। তো এদিকে আর কি ভাগ করতেছিলাম। আর আম্মু আবার এদিনকে ভাইয়া আসবে ঢাকা থেকে, তো এর জন্য আর কি ভাইয়ার জন্য আবার কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছিলাম হট প্লেট থেকেই। আর দেখা যায় গরমের মধ্যে খাবারগুলো মানে বেড়ে রাখলে হয় কি খাবারটা নষ্ট হয়ে ওঠে না। তো ভাই আর কি ইফতার করতে পারিনি, কারণ ভাই আসতে আসতে লেট হয়ে গিয়েছিল। তারপরও যেহেতু আসবে, সো আমাদের দায়িত্ব হলো গিয়ে ভাইয়ার জন্য খাবার রেডি করে রাখা। ইফতার যেহেতু ভাইয়া বরিশাল আসতেছে, ইফতার যেহেতু আমাদের সাথে একসাথে করা হয়নি, তো এর জন্য আর কি সব কিছু বেশি বেশি আনা হচ্ছে, আর ভাইয়ার জন্য এক্সট্রা বেশি আনা হয়েছে। আর ওদের যে ছোলা, এটা কি ইন্ডিয়ান ডাল বলে, এটা যে এত মজা ছিল আমার এখনও দেখলে না খেতে মন চায়। যাই হোক, আবার এক বছর ওয়েট করতে হবে, কিছু করার নাই। আর বাইরে তো ইদানিং বেশ গরম, আসলে কি বলবো, বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না এমন একটা অবস্থা। তো আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, তাতে হয় কি আমার ভিডিও করতে আগ্রহ হয় বেশি। তো ভাই অবশেষে এসে পৌঁছে গেল। আর এই তরমুজটা ভাইয়া নিয়ে আসছিল, বেশ বড় সড়ো একটা তরমুজ। আর ভাইয়া আমাকে ঈদের আগেই সালামি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ব্লগে।